আসলে ভাই বাস্তব কথা হয়েছে কি, প্রত্যেকটা গ্রামেই দেখবেন কিছু বাঙ্গির পোলা থাকে, যারা হলো মানুষ না মানুষের ইও না, ওরা হলো কুত্তার ওইটা, বুঝছেন? মানে আপনি যে গ্রামে ভালো মতন থাকবেন, গ্রামে ভালো মতন বসবাস করবেন, এই কিছু বাঙ্গির পোলাগোর জন্য আপনি গ্রামে ভালো মতন থাকতে পারবেন না। মানে আপনারে মানে আসলে গ্রামের মানুষ কি ভাই, আমিও গ্রামে থাকি ঠিক আছে, আমি অনেক ভিডিওতে কইছি গ্রাম সুন্দর ঠিক আছে, কিন্তু গ্রামের মানুষগুলো হইলো ওই কুত্তার মতন, একজন আর একজনের পিছনে লেগে থাকে। মানে ভাই এখানে আমি একটা কথা কই, এইখানে কোনো বাঙ্গির পোলাই কোনো বাঙ্গির পোলার ভালো চায় না, বুঝছেন? আপনি ভালো ইয়ে থাকতে পারবেন না। আপনি যদি একটু সভ্য আর একটু সুশীল হইতে চান, আপনি গ্রামের সৌন্দর্য দেখার জন্য আপনাকে গ্রামে বেড়াইবার আসা লাগবে, আপনারে ওই গ্রামে এসে বসবাস আপনি করতে পারবেন না। মানে আমি কথাগুলো ভাই বাস্তব আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, এই কিছু বাঙ্গির পোলার জন্যে গ্রামটা অসুন্দর। মানে গ্রামের পরিবেশটা সুন্দর, কিন্তু অগ কালচার ঠিক আছে একবারেই মানে কুত্তার মতন। মানে এই একটা একটা কুত্তা যেমন আর একটা কুত্তার পিছনে লেগে থাকে সবসময়, যে ওই কুত্তার কিংবা এটা কামড় দেওয়া যায়, এই গ্রামের মানুষগুলো হয়েছে এই অবস্থা। ভাই গ্রামের পরিবেশ, গ্রামের আবহাওয়া সব কিছু সুন্দর, কিন্তু যে গ্রামের কিছু বাঙ্গির পোলা থাকে, কিছু মানুষ নামের কিছু বাঙ্গির পোলা থাকে, হালার হলো খারাপ। এই হালাগো জন্যে ভাই বিশ্বাস আমার মাথা মতো হ্যাং হয়ে গেছে গা ভাই, ঠিক আছে? এখন মানে আমার সাথে এইরকম কিছু হয়েছে দেখে আমি কথাগুলো কইতেছি, কি হয়েছে ওটা কমু না, কিন্তু গ্রাম অবশ্যই সুন্দর, কিন্তু গ্রামের মানুষের যে কালচার ভাই, গ্রামের মানুষের যে কথাবার্তা, আপনি এগুলোর সাথে মিশে থাকতে পারবেন না। আপনার সুন্দর আর সুশীল থাকতে হলে গ্রাম ছাড়তে হইব, আর এই গ্রামের সুন্দর পরিবেশ আপনার উপভোগ করতে আসতে হইব। হ্যাঁ এটাই বাস্তব ভাই। কিছু ওই বাঙ্গির বলা জন্যে গ্রাম, গ্রামের যে কিছু আপনি কোন ভাই গ্রামের মানুষ সরল সোজা না, এই হালাগো মতন কোনো এই হালাগো মতন কোনো খারাপ মানুষই নাই। আমি বাস্তব সত্য কথা বলছি, এই হালাগো মতন খারাপ কোনো খারাপ মানুষই নাই। হ্যাঁ।